তো দেখো, প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথাই বলবো যে তোমরা যদি সত্যি সত্যি পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি করতে চাও তাহলে নিজের প্র্যাকটিস লেভেল কিন্তু বাড়াও। তো প্র্যাকটিসটা এমনভাবেই করো, বাড়িতে বসে কিন্তু প্র্যাকটিস হয় না। মানে বাড়িতে বসে মানে কি, তুমি যে বসে বসে কোনো টিভি দেখছো এই অবস্থায় কিন্তু তুমি মক টেস্ট দিচ্ছ, তাহলে কিন্তু বা এমন এমনভাবে তুমি এক সময় নির্ধারণ করো। আজকে বর্ধমান ব্রাঞ্চে আমরা প্র্যাকটিস মানে মক টেস্ট, আমাদের মাসিক মক টেস্ট আমরা নিই সব ব্রাঞ্চে, আজকে এই ব্রাঞ্চে নেবো। তো প্রত্যেকজনকে আমার যে ব্রাঞ্চের যে সমস্ত স্টুডেন্ট এখানে রয়েছে প্রত্যেকজনকেই আমি আন্দোলনে যাওয়ার জন্য বলেছি। আর তোমাদেরকে একটা কথা বলবো যে পুলিশের রিক্রুটমেন্টের সবথেকে বড় জিনিস হচ্ছে যে প্রশ্ন পাচারটাকে আটকাতে হবে। আর প্রশ্ন পাচার যদি না আটকানো যায় তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু চাকরি কিন্তু হবে না। তুমি যতই পড়ো, যদি পঞ্চাশ ষাট সত্তরটা প্রশ্ন যদি বাইরে ঘোরাফেরা করে আর পরীক্ষা দিয়ে এসে যদি তোমরা সেইটা দেখো, তাহলে আমার মনে হয় না এত খেটে, কারণ এই যা যুগ পড়েছে প্রচণ্ড কম্পিটিশন করে একটা চাকরি, তো আমি তো এটা হতেই দেবো না। হ্যাঁ, সেই জন্য আমি বর্ধমান ব্রাঞ্চে পড়াতে পড়াতেও তোমাদেরকে আমি জিনিসটা আমি বলছি প্রত্যেকজনকে যে আগামী চব্বিশ তারিখ আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে কিন্তু প্রত্যেকটা আগের দিন পাঁশকুড়ায় ব্রাঞ্চে বলেছি, আজকে বর্ধমান ব্রাঞ্চে বলছি। তো আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকে নিয়ে কিন্তু রেডি থাকছি, ঠিক আছে? তোমরা কিন্তু প্রত্যেকেই যাবে। আর আমার স্টুডেন্টদের কাছ থেকেই ডাইরেক্ট দেখে নাও যে কিরে আন্দোলনে যাবি তো? তো দেখো এই যে সব আজকে পরীক্ষার জন্য সব রেডি হয়ে আছে, ওরা সব পরীক্ষা দেওয়ার জন্য রেডি তো? ওই যে বাইরেও রয়েছে, ঠিক আছে? তো আজকে মক টেস্ট, আজকে মক টেস্টে কত নাম্বার পাচ্ছে আমি জানাবো, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো তোমরাও তোমাদের যে সমস্ত মক টেস্ট দিচ্ছ তোমরা কত পাচ্ছ অবশ্যই সেটা কিন্তু জানাবে, ঠিক আছে? যে স্যার আমার এত হচ্ছে। কারণ আজকে আমাদের এই যে ওএমআর সিট, আমরা দেখো স্পেসিমেন কপির ওপরেই পরীক্ষা নিই, কারণ পরীক্ষাটা তোমাকে অরিজিনালভাবেই দিতে হবে, ঠিক আছে? বাড়িতে এমনভাবে স্পেসিমেন কপির ওপরই পরীক্ষা দাও, এরমভাবে আমরা যেটা বর্ধমান ব্রাঞ্চে দেখো স্টুডেন্টরা, এরা স্টুডেন্টদের কাছে দেখা ওএমআর সিটটা, এই যে ওএমআর সিটের এইভাবে সব দেওয়া হচ্ছে, ব্যাচে দেবো। আর এই যে আর প্রশ্নপত্র এই যে যেটা আমরা নিজস্ব তৈরি করেছি, এটা অনলি ফর ব্রাঞ্চ স্টুডেন্ট, ঠিক আছে? তো এখানে দেখো target hundred বলে লেখাই আছে সুন্দরভাবে, এরমভাবে কিন্তু আমরা কোশ্চেনপত্র তৈরি করে কিন্তু ওদের মক টেস্ট নিচ্ছি। তো প্রত্যেকজনকে একটা কথাই বলছি যে তোমরাও কিন্তু ফুল মক টেস্ট দাও, মক টেস্ট না দিলে কিন্তু তোমরা চাকরি বাকরি পাওয়া কিন্তু খুব চাপ হবে। তো আস্তে আস্তে একে একে সবাইকে দেওয়া শুরু করে দাও, দাও একে একে সবাইকে দেওয়া শুরু করে দাও। এক ধার থেকে দে, এক ধার থেকে দে, ওই দিক থেকে দে, একদম পরীক্ষা হয় যেন সিরিয়াসভাবে, ঠিক আছে? সিরিয়াসভাবে।
ওপেন চ্যালেঞ্জ করে যে যেন এমনভাবে পরীক্ষা দিবি, আমি যেভাবে শেখালাম, যেভাবে তোদেরকে টাইমগুলো বললাম যে এরকম এরকমভাবে করতে, সেইভাবে কিন্তু কর। আজকে পরীক্ষার পরে কিন্তু প্রচুর কিছু জানতে পারবি যে কার কত মার্কস উঠছে, তার উপরে কিন্তু কার চাকরি পাওয়ার সিকিউরিটি কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে? পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু সেইভাবে কিন্তু তৈরি করা আছে এখানে। আর প্রত্যেকজন স্টুডেন্টকে আমি একটা কথাই বলবো, যারা বর্ধমান ব্রাঞ্চে পড়তে চাইছো বা পাঁশকুড়া ব্রাঞ্চে পড়তে চাইছো বা বাগনা কি বলে আমাদের যে বাঁকুড়া ব্রাঞ্চে অথবা আমাদের রানাঘাট ব্রাঞ্চে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিও। চিরঞ্জিত স্যার ফুল দমে তোমাদের পাশে রয়েছে। আজকে চোখের সামনে দেখো এখানে পরীক্ষার প্রশ্নপত্র এবং দেখো ওএমআরসি দুটোই যাচ্ছে। ওদের হাতে এক ঘন্টা টাইম থাকবে, এক ঘন্টার মধ্যে উত্তর কত পাচ্ছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু ওরা জানাবে। আর প্রত্যেকজনকে বলছি, তোমরা কিন্তু একটা কিন্তু বারবার করে বলছি, দেখো এটা তো অনলি ফর মানে ব্যাচ ব্যাচের স্টুডেন্টদের জন্য, তাও আমি চেষ্টা করবো পিডিএফ আকারে যদি তোমাদেরকে দেওয়া যায়। তো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলবো যে আন্দোলন যেটা হবে চব্বিশ তারিখে, আন্দোলনে যদি মুখ বুজে থাকো, তুমি হয়তো ভাবছো যে থাক আরেকজন তো যাচ্ছে, তো আমার যাওয়ার দরকার নেই, তাহলে আমি বলবো তাহলে কিন্তু কোনো রকম লাভ হবে না। তাহলে কিন্তু তোমার এইরকমভাবে তুমি ভাবছো যে তোমার, তুমি যেটা ভাববে জানবে তোমার মতো ভাবনা চিন্তা পশ্চিমবঙ্গে সবাই করবে। আর সবাই যদি এরকমভাবে ভাবে যে ও যাচ্ছে আমি থাকবো, আমি আবার কি চিরঞ্জিত স্যার কিন্তু ওখানে থাকবে, কেউ থাকুক না থাকুক চিরঞ্জিত স্যার আছে। দেখা গেলো একশো স্টুডেন্ট গেল, তো একশো স্টুডেন্ট গেলে কি হবে, আলটিমেট কোনো অ্যাকশন হবে না। তারপর দিনের শেষে দেখবে যখন পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে দেখবা বিভিন্ন প্রশ্নপত্র এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, মন খারাপ হয়ে গেল, বাস চাকরি হবে না, দেখবা সত্তর বাহাত্তর কাট অফ চলে যাচ্ছে, বাস এই তো হয়ে যাবে লাইফ শেষ। তো আমি আবারও বলছি যে কোশ্চেনপত্র আটকাতে হবে, আর তার জন্য কিন্তু আমাদেরকে রাস্তায় নামতে হবে। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো চব্বিশ তারিখ কিন্তু অবশ্যই যাবে। আর যেরকমভাবে আজকে আমি ব্রাঞ্চে এইভাবে পড়াচ্ছি, যেভাবে দেখো ওরা মক টেস্ট নিচ্ছে, ঠিক আছে, যেভাবে মক টেস্ট দিচ্ছে, এবং আজকেই এর উত্তরপত্র মানে দিয়ে একদম কত পাচ্ছে জানিয়ে দেবো। প্রত্যেকজনকে বলছি হাতে ঘড়ি পরে না দিয়ে তুমি এমন করো, দেয়ালে একটা ঘড়ি রেখে তুমি সেক্ষেত্রে দেখো এমনভাবে তুমি প্র্যাকটিসটা করো যে ঘড়ি ছাড়াই যেন তুমি এক ঘন্টার মধ্যে আশি মানে তুমি চেষ্টা করবে যে তোমার পঞ্চাশ মিনিটের মধ্যে যেন একশোটা প্রশ্ন তুমি যেন রিড করতে পারো। কলকাতা পুলিশের কথা বলছি, কারণ কলকাতা পুলিশের সামনে কিন্তু আসন্ন পরীক্ষা রয়েছে। আমাদের লাস্ট প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়েছে, সেটা ডাব্লিউবিপি, সেটা তোমার অনলাইনেও রয়েছে যোদ্ধা ব্যাচ। তুমি জানো টোটাল ষাটটা মক টেস্ট, মানে এই যে এই মক টেস্টটাও তুমি পেয়ে যাবে, এটাও তুমি পেয়ে যাবে ওই ষাটটা মক টেস্টের মধ্যে। যারা যোদ্ধা ব্যাচে বা যারা অনলাইন ব্যাচের স্টুডেন্ট তারা কিন্তু এটা পেয়ে যাবে, ঠিক আছে, ও ওর মধ্যেই এটা পেয়ে যাবে, পিডিএফ আকারে কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। একটা কথা তোমাদেরকে বলছি, ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, যেরকম পরিশ্রম করাচ্ছি ছাত্রদের সিলেকশন পাইও দেখিয়ে দেবো। আজকে চোখের সামনে ওরা বলুক কে সিলেকশন হবে তো, আর আজকে যদি কাট অফ যদি ষাট যায় হবে তো, আর যদি সত্তর যায় তো বুঝতেই পারছো ওরা তো তৈরি, ওদের দিকে সেইভাবে তৈরি করছি। আর ব্রাঞ্চে কিন্তু স্টুডেন্টদেরকে বেধড়ক পিটাই, কেমন পিটাই রে, মার খাস তো, বেধড়ক মার খায় ওরা, ঠিক আছে? তো যাই হোক, ব্রাঞ্চে পড়তে গেলে কিন্তু চড় থাপ্পড় খেতে হবে। এইটুকুই বলছি যে ভালোভাবে পড়ো, আর আন্দোলনটা অবশ্যই যাবে। আর যারা মনে করছো যে লাস্ট আমাদের ব্যাচে পড়বে, যে স্যার আমি বর্ধমান ব্রাঞ্চে পড়বো, স্যার বাঁকুড়া ব্রাঞ্চে পড়বো, বা পাঁশকুড়া ব্রাঞ্চে পড়বো, অথবা রানাঘাট ব্রাঞ্চে পড়বো, অথবা স্যার আপনার অনলাইন ব্যাচে পড়বো, আমি এত দূরে আসতে পারছি না, তোমাদেরকে টোটালি আমি গাইড করব, চিন্তা নাই। দেখা হচ্ছে ক্লাসে। অল the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।